যেহেতু শীত চলে আসতেছে আর বছরটাও প্রায় শেষের দিকে চলে আসছে, সো rubel auto আপনাদের জন্য রাখছে একটা চমৎকার অফারে আপনাদের পছন্দের স্টিল বার্ড হেলমেটের SB20। So এইটার গ্রাফিক্স তো আপনারা জানেন প্রত্যেকটাই কিন্তু চমৎকার এবং নেওয়ার মতো বা চুজেবল গ্রাফিক্স। যেমন এখানে আছে পিওর ব্ল্যাক বা সলিড ব্ল্যাক যেটাই বলেন না কেন, গ্লসিটা আছে, পাশাপাশি 09 গ্রাফিক্সটা তো বলার বাইরে, এটা প্রচুর চলে। 09টা কিন্তু চারটা গ্রাফিক্স হয়, ঠিক আছে? আমাদের কাছে আছে চারটাই আলহামদুলিল্লাহ। এই যে পেস্ট কালার আছে, ব্লু কালার আছে, তারপর রেড কালার আছে, তারপরে অরেঞ্জ কালারটাও কিন্তু এটা রয়েছে। আরো গ্রাফিক্স যদি চান, ব্ল্যাক এন্ড রেড আছে, তারপরে যে ব্ল্যাক এন্ড ব্লু 09 তো আছে, পাশাপাশি ব্ল্যাক এন্ড ব্লু কিন্তু আরেকটা চমৎকার গ্রাফিক্স আছে, দেখেন অনেক সুন্দর। এবং এটা কিন্তু আপনারা হাফ ফেস ফুল ফেস তো করতে পারেন, পাশাপাশি প্রত্যেকটার সাথে কিন্তু রয়েছে আপনাদের কি সানভাইজার। সো সানভাইজার কিন্তু একটা হাফ ফেস বা মডুলার হেলমেটের জন্য অনেক বেশি প্রয়োজন। আর এটার মধ্যে আমার কাছে ভালো লাগছে সবচেয়ে চমৎকার কালারটি, সেটা হলো এটা ব্ল্যাক এন্ড অ্যাশ, দেখেন খুবই সুন্দর, মানে এইটার লুকটা বলার বাইরে। আর এই হেলমেটগুলোর প্রাইস রাখা হচ্ছে কিন্তু অনলি 2600 টাকা, মানে ধামাকা অফার একদম ফিক্সড কিন্তু 2600 টাকা। পাশাপাশি সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ডেলিভারি কস্ট আসবে অনলি 50 টাকা, ঠিক আছে? সো নেওয়ার জন্য কি করতে হবে, সরাসরি দেখে কেনার জন্য চলে আসেন মিরপুর 10 নম্বর rubel auto তে। আর আসতে না পারলে জাস্ট স্ক্রিন নাম্বার ফোন দেন, তাহলেই হবে।